শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ মা রেঁধেছে ভাজা মশলা দিয়ে রুই মাছের ঝোল করিয়া যতন। বন্ধুরা, এগুলো মান, মানগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি, মোটামুটি একটু বড় রেখেছি যেহেতু মাছের ঝোলে পড়বে। ভালো মতন প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি পরিমাণ মতো নুন দিয়ে। ভালো মতন প্রেশার কুকার থেকে সেদ্ধ করা মানগুলোকে নামিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়ে এগুলোকে পরিমাণ মতো সর্ষের তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। কয়েকটা ভেজেও নিয়েছি, আরও তিন পিস রয়েছে মতন ভেজে নেব এগুলোকে ভালো করে। তিনটে মতন শুকনো লঙ্কা আর কিছুটা জিরে, সাদা জিরেকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি। এখন এটাকে ভালো করে পিষে নেব, একটা পাউডার তৈরি করে নেব। আজ মাছের রেসিপিটাতে এইটাই লাগবে, ভাজা মশলা দিয়েই তৈরি হবে। শিলনোড়াতে ভাজা মশলাটা বেশ ভালো করে পিষে নিয়েছি। এখন কড়াইয়ে হাফ টিস্পুন মতন সাদা জিরা দিয়ে নিচ্ছি। মাছ ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই দিয়ে নিয়েছি। জিরেগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন সেদ্ধ করে রাখা মানগুলোও দিয়ে নিচ্ছি। মান রান্না করার সময় অবশ্যই অল্প একটু সেদ্ধ করে প্রথমে খেয়ে দেখে নেবেন। সব মানে গলা কোটায় না, যেইটাতে গলা কোটায় সেরকমভাবে কিন্তু রান্না করা যাবে না। এখন পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। মানগুলোকে দু তিন মিনিট মতন আমি ভালো করে ভাজা করে নিয়েছি। এখন হাফ টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি। এখন এইটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এখন খুব কম পরিমাণে হলুদ গুঁড়ো ব্যবহার করছি। হলুদ গুঁড়োটা দেওয়া নেওয়ার পরে ভালো করে মিশিয়ে এখন হাফ বাটি মতন উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি। জলটা দিয়ে নেওয়ার পরে ভালোভাবে ফোটা অবধি অপেক্ষা করব। দেখুন ঝোলটা বেশ ভালোভাবে ফুটে গিয়েছে। এখন ভেজে রাখা মাছগুলোকেও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নিলাম। মাছগুলো দিয়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে মাছগুলো দিয়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে এগুলোকে ঢেকে রাখছি মাছগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন এরকম দেখতে হয়েছে। ভাজা মশলাটা দিয়ে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি। ভাজা মশলাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে। একদমই কম সময়ে এই রেসিপিটি ভীষণ সুন্দর হয়। আপনারাও বাড়িতে এই গরমে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। মশলা বলতে শুধু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আর শেষে নামানোর আগে ভাজা মশলাটা দিয়েই নামিয়ে নিয়েছি।
এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।